ভয় নাইয়ার দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী গৌরী শিখরে তুহিনে ভেদিয়া জাগিছে সভ্যসাচী দাপ অরযুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি নবযৌবন জল তরঙ্গে নাচেরে প্রাচীন প্রাচী বিরাট কালের অজ্ঞাতবাস ভেদিয়া ধনু রাঙিয়া উঠিল লক্ষ রাগে বাজিছে বিশান পাঞ্চজন্য সাজি রহাস্য হাকিছে সৈন্য ঝড়ের ফুদিয়া নাচি অরণ্য রসাথলে দোলা লাগে দোলায় বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে যুগে যুগে মরে মাচে পুনপাপ দুরমতি কুরুসেনা দুর্যোধনের পদলেহি ওরা দুঃশাসনের কেনা লঙ্কা কাণ্ডে কুরুক্ষেত্রে লোভ দানবের ক্ষুদিত নেত্রে ফাঁসির মঞ্চে কারার বেত্রে ইহারা যে চির চেনা ভাবিয়াছ কেহ সুধি না এই উৎপীড়নের দেনা কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত আজ দেখি যারা কাজের শীর্ষে কাল তারা পদানত আজি সম্রাট কালি সে বন্দী কুটির রাজার প্রতিদ্বন্দ্বী কংস কারায় কংস হন্তা জন্মিছে অনাগত তারি বুক ফেটে আসেন সিংহ যারে করে পদাহত আজ যার সিরে হানিছে পাদুকা কাল তারে বলে পিতা চির বন্দিনী হতেছে সহসা দেশ দেশ নন্দিতা দিকে ওই বাড়িছে ডঙ্কা জাগে শঙ্কর কাঁদে বন্দিনী ভারত লক্ষ্মী সীতা জলিবে তাহারি আখির সমুখে কাল রাবণের চিতা যুগে যুগে সেজে নব নব রূপে আসে মহাসেনাপতি যুগে যুগে হল শ্রী ভগবান যে পথ পথসারথী যুগে যুগে আসে গীতা উদ্গাতা ন্যায় পাণ্ডব সৈন্যের ত্রাতা অশিব দক্ষ যজ্ঞে যখনই মরে স্বাধীনতা সতী শিবের খরেগে তখনই মুন্ড হারাইছে প্রজাপতি নবীন মন্ত্রে দানিতে দীক্ষা আসিতেছে ফালগুনি জাগরে জোয়ান ঘুমায়ো না ভুয়ো শান্তিরই বাণী শুনে অনেক দধিচি হার দিল ভাই দানব দৈত্য তবু মরে নাই সুতা দিয়া মোরা স্বাধীনতা চাই বসে বসে কাল গুনে জাগরে জোয়ান বাধ্যরে গেল মিথ্যার তাঁত বুনে দক্ষিণে করে ছিঁড়িয়া শিকল বাম করে বানহানি এসো নিরস্ত্র বন্দির দেশে হে যুগ শস্ত্র পানি পূজা করে শুধু পেয়েছি কদলি এইবার তুমি এসো মহাবলী রথের সমুখে বসায় চক্রে চক্র ধারিরে টানি আর সত্য সেবিয়া দেখিতে পারি না সত্যের প্রাণ হানি মশা মেরে ওই গরজে কামান বিপ্লব মারিয়াছি আমাদের ডান হাতে হাত করা বাম হাতে মারি মাছি মেনে শত বাঁধা টিকটিকি হাঁচি টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি এবার সভ্যস যা হোক একটা নাও কিছু হাতে একবার মরে বাঁচি